মহাবিশ্ব সুপার যোগ, ইশারা ভাষা যোগ, দৈনিক চর্চা প্রণালী। গুরুর কমান্ড মানো, ইচ্ছামতো সময়সীমা যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, শুয়া বসা অথবা দাঁড়ানো যোগ করো, কল্পনা অবলিক ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। ইশারা ভাষা, তোমার পাশে একজন মানুষ নিয়ে খুবই নিচু নিচু কথা বলছে। যোগী, তুমি মানুষ নিয়ে উচ্চ প্রশংসা করো। ইশারা ভাষা, তোমার পাশে একজন বিবাহ করে নাই। যোগী, তুমি বিবাহ করো। ইশারা ভাষা, তোমার পাশে একজন সঙ্গীত চর্চা করছে। যোগী, তুমি সঙ্গীত চর্চা করো। ইশারা ভাষা, সৃষ্টি তোমার সামনে শরীর চর্চা করছে। যোগী, তুমি শরীর চর্চা করো। ইশারা ভাষা, তোমার পাশে একজন প্রচুর অর্থ কামাই করছে। যোগী, তুমি সৎভাবে দ্রুত ধনী হও। ইশারা ভাষা, তোমার সামনে একজন ভীষণ অপচয় করছে। যোগী, তুমি মিতব্যয়ী হও। ইশারা ভাষা, তোমার সামনে একজন পানি খাচ্ছে, তুমি দৈনিক তিন চার লিটার পানি খাও। ইশারা ভাষা, তোমার পাশ দিয়ে বেজি গেল এখন। যোগী, তুমি খুবই খুবই সাবধান হও। ইশারা ভাষা, তুমি এখন একটি মৃত্যু সংবাদ পেলে। যোগী, তুমি তুমি দীর্ঘজীবন লাভ করার যাবতীয় ব্যবস্থা করো এবং অমর হও। ইশারা ভাষা, তোমার পাশে একজন সাহিত্য চর্চা করছে। যোগী, তুমি সাহিত্য চর্চা করো। ইশারা ভাষা, তোমার পাশে একজন ফ্যান চালু রেখে চলে গেল। ইশারা ভাষা, তুমি দ্রুত ফ্যানগুলো বন্ধ করো। ইশারা ভাষা, তোমাকে একজন ভালো উপদেশ এখন দেয়। যোগী, তুমি এখনই উপদেশ অনুযায়ী আমল করো। ইশারা ভাষা, ধর্মগুরু ধর্ম প্রচার করছে তোমার সামনে। ইশারা ভাষা, তোমার সামনে ধর্মগুরু একজন ধর্মগুরু ধর্ম প্রচার করছে। যোগী, তুমি ধর্মগুরু হও। ইশারা ভাষা, তোমার পাশে একজন সুন্দর মার্জিত পোশাক পরছে। যোগী, তুমি রুচিসম্মত পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরো। ইশারা ভাষা, তোমার পাশে একজন হাসি খুশি প্রাণচঞ্চল ব্যক্তি আসলো। যোগী, তুমি সবসময় প্রাণচঞ্চল হাসি খুশি থাকো। ইশারা ভাষা, তোমার পাশে একজন দেশবিরোধী নানা কথা বলছে। যোগী, তুমি চরম দেশপ্রেমিক হও। ইশারা ভাষা, তোমার পাশের বাড়িতে চুরি হলো। যোগী, তোমার বাসায় চুরি প্রতিরোধ করো। ইশারা ভাষা, হাসপাতালে নানা রোগের রুগী দেখছো। যোগী, তোমার রোগ হলে দ্রুত চিকিৎসা করো। ইশারা ভাষা, তোমার সামনে একজন বিশেষ চাহিদা সম্পন্ন লোক এসেছে। যোগী, তোমার শারীরিক গঠন চিন্তা করে খুশি সুখী হও। ইশারা ভাষা, তোমার পাশে একজন খাবার পানি নিয়ে আসলো। যোগী, তুমি খাবার পানি নিয়ে আসো। ইশারা ভাষা, তোমার ক্ষুধার্ত প্রাণী আসলো তোমার কাছে। যোগী, তুমি দৈনিক ক্ষুধার্ত জীবদের খাবার দাও। ইশারা ভাষা, তোমার কাছে একজন একজন জ্যোতি আসলো। যোগী, তুমি জ্যোতিকে সাধ্যমতো সাহায্য করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, ইশারা ভাষা হলো অসীম। তোমার চারপাশে কল্পনাতীত অত্যন্ত আনন্দময় ইশারা ভাষা আছে। এই ইশারা ভাষাগুলো সারাক্ষণ তোমাকে শিক্ষা দিয়ে চলেছে যে তুমি কিভাবে রোজ চলবে, কিভাবে সাবধান হবে, তুমি কি কাজ করবে। তোমরা দ্রুত ইশারা ভাষাগুলো খেয়াল করো, চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে, চোখ কান খোলা রেখে, মাথা খোলা রেখে তোমরা ইশারা ভাষাগুলি খেয়াল করো এবং ইশারা ভাষা অনুযায়ী চলো এবং জীবনে প্রতিষ্ঠা লাভ করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।